এতিম সোলপল কি আসলেই মানুষের কাছে অবহেলিত?
তা
না হলে মানুষের কাছে এত তারা বঞ্চিত কিসব, পৃথিবীর কাছে এত তারা বঞ্চিত কিসব?
এ
একটা সন্তান যখন পৃথিবীতে আসার পরে তার বাপ মা ছাড়া হয়, সেই এতিম সোলপলগুলো সকলের কাছে অবহেলিত।
সেই কোন
জন্মে ভালো কাজ করিসুনু বলে আল্লাহ আজকে আমাকে এই সুযোগ দিচ্ছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। জীবনে একবার হলেও দান সদকা করবে, টাকা পয়সা থেকে কি করবে, যদি মানুষের উপকারে নাই আসবার পারেন। আজকে আমি এমন একটা জায়গা এসে পৌঁছাচ্ছি, আমার জীবনের এটা সেরা মুহূর্ত। হয়তো জীবনে আমি কোনো ভালো কাজ করিছিনু, তাই আজকে আমি কচি কচি মাদ্রাসার মতো জান্নাতের পাখিরে খিলাবার পারো। ছোট ছোট সাল পালরা বাপ মা ছাড়া সেই ছোট ছোট সলপল গুলা হামাক পেয়ে মনে করিছে নিজের মাও পেছে।
সি থাকে
এর করক দেখে এমনই মনে হয় যেন জান্নাতের পাখি এসে বসে আছে। আরে অনেকের কিন্তু বাপ মাও আছে, অনেকের কিন্তু নেই। তার কি সৌভাগ্য, এই বয়সে আল্লাহর পথে চলে আসছে, বাপ মাও ছাড়া আত্মীয় স্বজন ছাড়া। তারা কিন্তু হামাগের মতো বাহিরের মানুষকেও নিজের মানুষ মনে করো। আমার এই মাদ্রাসার মধ্যে এসে মনে হচ্ছে আমি আগে কৃষক আসিনি, ছোটবেলা অনেক আসিচ্ছিল, কারণ হামাকেরে বাড়ির সামনে এই মহিলা মাদ্রাসা। তার কেরে মায়েরা কত আশা করা বুকে কষ্ট চাপা দিয়া সাল পালর আল্লাহর পথে এনাথুস। এই ছোট ছোট জান্নাতের ফুলের সাথে আল্লাহ যে হামাক দেখা করার এই সুযোগ করে দিছে, একসাথে ভাত খাওয়ার সুযোগ করে দিছে, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আজকে তার গরক আমি ভাত বেড়া খিলাছি, এর থেকে সুখের আর কি হবার পারে? আপনারাই কন দিন, এর থেকে ভালো কাজ আর জীবনও আমার মনে হয় না কোনোদিন আমি করেছি। জানেন, এই ছোট ছোট সোলপল আমার সাথে খেবার, এই ছোট ছোট সোলপল তার বাপ মায়ের থুয়ে আলছে।
এই
তাই এই সোলপলের খোঁজ খবর আমরা ছাড়া আর কে লিমু কন দিনই। এগারে মুখ দেখা মনে হয় কতই বা কষ্টে আছে, তাও তারা এই জায়গাত অনেক ভালো আছে। আমরা যদি তা মানেই চাই, সোলপল গুলো কিন্তু আরো অনেক ভালো।
এই
অনেক প্রবাসী ভাই বোনেরা আছেন যারা আমার এই ভিডিও দেখবেন, তারাও কিন্তু চাইলে এই জান্নাতের ফুলগুলা কিন্তু আরো ভালো রাখতে পারে।
থাকবে
মানুষের এই দুই দিনের জীবনে এত অহংকার থেকে কি হবে কন দিনই? আপনারা একবার করে হলেও এই মানুষগুলোর কাছে আসবেন, গল্প করবেন, দেখবেন আপনার মন অনেক ভালো হয়ে যাবে, তাগারেও মন অনেক ভালো হয়ে যাবে।
সাথে
কিছু কিছু মানুষ যারা হচ্ছে এতিম যে বাচ্চাগুলো আছে তাগারেও দায়িত্ব লিয়া পারে। এখনো এই দুনিয়ায় ভালো মানুষ আছে বলে এই দুনিয়া কিন্তু টিকে আছে। যারা দেখেন এতিম, তারা এই সুন্দর ব্যবস্থা যদি না থাকতো কোনটা আশা থাকলো না। এই এতিম গুলা যে বাচ্চাগুলা তার বাপ মায়ের কথা যখন মনে পড়ে, যখন হামাগারের মতো কোনো মানুষ তার কাছে আসে, তারা এত আপন নেয়, এত খুশি হয়।
এত করে
জানেন আজকে আমার এত ভালোবাসা দিছে এই ছোট ছোট সালপাল গুলো, এত খুশি হচ্ছে, বুকের টেনা লিছে, মনে হচ্ছিল এরাই আমার সোলপল। মনটা আমার একটুকু চাচ্ছিল না যে তার করক ছাড়া আমি চলে আসি, তারাও হামাক ছাড়বা চাচ্ছে না। আমারও সত্যি কথা একটুকু অগারেক ছাড়া আসবার মন চাচ্ছিল না। এই কয়েকটা ঘন্টা আমি তাগারের সাথে হাসি খুশি আনন্দে কাটাচ্ছি। বিদায় দেওয়ার সময় তার কারে কি আহাজারি আমি জান আবার সাথে আসা দেখা করি। এই মাদ্রাসার সভাপতি আমার চাচা এত সুন্দর ব্যবস্থা করে রাখিছে, তারে অনেক স্বাচ্ছন্দ্যে আছে। এই মাদ্রাসাত কিন্তু অনেক ডেক্সি ভরা ভরা রান্না বান্নার ব্যবস্থা আছে। আপনারা আমরা যদি চাই আরো ভালো ব্যবস্থা করে পারি। তাই আসেন আমরা সবাই যে যেরকম আমার সামর্থ্য আছে সেরকম ভাবে আমরা দান সদকা করি। দানশীল কাজ হামাক অনেক শান্তি দেয়, আলহামদুলিল্লাহ। আমার এই ভিডিও ভালো লাগা থাকলে অবশ্যই Tamanna Raihan YouTube channel subscribe করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন।